হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
হ্যাঁ মামনি, কি করবেন? মারবেন? মারুন মারুন, কি হবে? আপনার মেয়ে বিধবা হয়ে যাবে, তখন কি করবেন মামনি? হ্যাঁ বলুন, কি করবেন?
এত নিচ, এত নোংরা তুই, তুই এইভাবে আমার মেয়ের জীবন শেষ করতে চাইছিস? আজ আমি তোকে শেষ করে দেবো।
করুন, মারুন মারুন আমাকে, মারুন, দেখি আপনার কত সাহস। মারুন আমাকে, মারুন।
মা, মা প্লিজ রুডি, তুমি চুপ করো না, কেন এরকম করছো? মা, মা, মা তুমি প্লিজ একটু থামো, একটু শান্ত হও।
কি হলো? মারুন, সাহস থাকলে মারুন আমাকে, মারুন।
মা, মা তুমি যেটা ভাবছো সেরকম কিচ্ছু নয়।
ও আমার স্ত্রী, ওর সঙ্গে যা ইচ্ছে আমি তাই করব, আপনি কিচ্ছু করতে পারবেন না। মারুন, মারুন আমাকে।
তুমি সেদিনও ঘরে লোক ঢুকিয়েছিলে, যে জন্য আমি পালাতে বাধ্য হয়েছিলাম ওখান থেকে। রুডি, রুডি, রুডি চোখ খোলো, রুডি প্লিজ, রুডি চোখ খোলো। রুডি,
দীপা,
মা রুডিকে মেরে ফেললো। রুডি, রুডি চোখ খোলো।
এটা কি করলে?
মা, মা তুমি রুডিকে মেরে ফেললে। রুডি, রুডি,
এটা তুমি কি করলে দীপা? রুডি, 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 এই রুডি, রুডি চোখ খোলো।
রুডি কথা বলো, রুডি কিচ্ছু হবে না, রুডি চোখ খোলো।
তুমি এটা কি করলে দীপা? তুমি তোমার জামাইকে গুলি করে দিলে।
তুমি আজ নববর্ষের দিন আমাকে বিধবা করে দিলে মা।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমার দিকে তাকাও, চোখ বন্ধ করবে না, আমার দিকে তাকাও। Rudi, look at me, come on.
বাবা, বাবা, মা সব কিছু আমার শেষ করে দিল বাবা।
রুডি, কিচ্ছু হবে না তোমার। দীপা, এটা তুমি কি করলে তুমি?
মা, এটা কি করলে তুমি?
মৌদিদি, তুমি এটা কি করলে? মৌদিদি, কিচ্ছু হবে না, আমার দিকে তাকাও। রুডি, কিচ্ছু হবে না, আমার দিকে তাকাও।
রুডি, রুডি চোখ খোলো।
Rudi, Rudi, look at me.
হে, এ কি কাণ্ড গো! সেনগুপ্ত বাড়িতে তো নরহত্যা হয়ে গেল। ও ছোট জামাই, ছোট থেকে শুনেছি, দেখেছি।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।